ইরি বাপরে বাপ, ইরি বাপরে বাপ, এটা আমি কি শুনছি, কি দেখছি? এত প্রশংসা, এত প্রশংসা। এই তো কয়েকদিন আগে বলছিলেন যে এই ভায়োলেন্স নাকি দর্শকদের উল্টো পাল্টা শেখাবে, মাদক জিনিস দর্শকরা দেখে কি ভাববে, মানুষকে অন্য জায়গায় নিয়ে চলে যাবে। আবার দেখছি গতকালকে একটা ইন্টারভিউ, মানে পুরো অন্য কথা, একেবারে ভূয়সী প্রশংসা। চলো একবার শুনে নেওয়া যাক, এই মুহূর্ত ভাই মিস করা যাবে না। আমি তো দেখেই অবাক ভাই, কি হলো? আর কমেন্টে তো ওরে বাবা, অনেকে লিখেছে মাঝে মাঝে সুস্থ হয়, মাঝে মাঝে পাগল হয়ে যায়, মানে এইরকম <laughs> কথাবার্তা। যাই হোক, ভালো ভূয়সী প্রশংসা করেছে, সেটা নিয়ে কথা বলবো না। চলো শুনে নেওয়া যাক কি বলছেন তিনি।
আশেপাশেও নাই। বরবাদের দুই চারটা সিকোয়েন্স মানে সিনগুলা অসাধারণ ভালো লাগছে আমার কাছে। সব ছবিরই কিন্তু নকল, নকল হওয়ার পরও বরবাদটা ভালো করছে, নকলের ভিতরে ভালো করছে।
অনেকদিন পরে সাকিব খানের ছবি আপনার কাছে ভালো
আচ্ছা, নকলের ভিতরে ভালো করেছে, মানে নকল কথাটা রেখেই তিনি বলছেন। আচ্ছা শুনে নেওয়া যাক বাকি কি কথা বলছেন।
লাগছে। কোন
শাকিব খানের ছবি বলে না, তার মেকিংটা সবচেয়ে ভালো লাগছে আমার কাছে। আর আমি মেকিং এ বিশ্বাসী।
ঈদে এর মধ্যে চারটা ছবি রিলিজ হয়েছে, ঈদে কোনো ছবি দেখা হয়েছে?
সর্বপ্রথম আমার যারা ভাই, আমার যারা দর্শক, আমার যারা ভালোবাসার মানুষ, সবাইকে ঈদ মোবারক। ঈদে আমি তিনটা ছবি দেখছি, বরবাদ দর্শকের সাথে বসে দেখছি হলে, সিনেমা হলে, জঙ্গলি, দাগি। তো তিনটা দেখার ভিতরে আহ, তিনটা তিন রকমের টেস্ট। আর কোন টেস্টটা তুই জানতে চাস?
হ্যাঁ, মানে এই যে যদি বলি যে তিনটার মধ্যে এক নাম্বার কোনটা, কোনটার মনে হয়েছে?
না, আমি আমি একটা সত্য কথা বলি, সত্য সবসময় বলার চেষ্টা করি, ঠিক আছে? বরবাদের দুই চারটা সিকোয়েন্স মানে সিনগুলা অসাধারণ ভালো লাগছে আমার কাছে, যেগুলা আহ, খুব চিন্তার বাইরে, ঠিক আছে? এটা আমার কাছে ভালো লাগছে। ওই হিসাবে ওই বরবাদের আশেপাশেও ওই ছবিগুলো যেতে পারে নাই, ঠিক আছে? দাগি বা জঙ্গলি এর আশেপাশেও নাই, ওটাও আলাদা আলাদা গল্প সবকিছু। আমি তো আগেও বুঝলাম সব ছবিরই কিন্তু নকল, হ্যাঁ, একটু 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 করে সবকিছু নকল। নকল হওয়ার পরও বরবাদটা ভালো করছে, নকলের ভিতরে ভালো করছে।
অনেকদিন পরে সাকিব খানের ছবি আপনার কাছে ভালো লাগছে। কোন
শাকিব খানের ছবি বলে না, ডিরেক্টরটা কে আমি জানতাম তো ও বানাইছে, আবার সেদিন দেখলাম ইন্ডিয়ান এক লোক বলতেছে সে বানাইছে, যেই বানাইছে তার প্রতি আমি একটু দুর্বল হচ্ছি, কারণ তার মেকিংটা সবচেয়ে ভালো লাগছে আমার কাছে। আর আমি মেকিংয়ে বিশ্বাসী, গল্পতে বিশ্বাসী। তার উদাহরণ
তাই কোন দিকে যাচ্ছে বাংলা চলচ্চিত্র?
ধ্বংসের দিকে, এটা চরম সত্য কথা।
এ বাবা,
আবার কোন দিকে যাবে?
উঠার পথ কি?
উঠার পর নতুন নায়ক নায়িকা লাগবে, দর্শক লাগবে, দর্শক তো ছবি দেখতে চায় না।
দর্শক দর্শক হুমড়ি খেয়ে পড়ছে, মানে এই ঈদে যদি দেখি, হ্যাঁ মানে
ও সে আমি তো বললামই যে ওই কটা ডিস্ট্রিক্ট বর্তমানে,
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, পঁয়ষট্টিটা ডিস্ট্রিক্টের মানুষ হচ্ছে পনেরোটা হাজার করছে।
হ্যাঁ পঁয়ষট্টিটা ডিস্ট্রিক্ট মানুষ পনেরোটা হলে বিক্রি করতে, তো তুমি তো ভাই বলবেই, তাই না? পঁয়ষট্টি হলে সিনেমা হল লাগবে, পঁচিশটা হলে ডিস্ট্রিক্টের সিনেপ্লেক্স লাগবে, তারপরে দেখতে হবে।
আপনার সিনেমা হলের খবর কি? বানানোর কথা ছিল, ঠিক আছে।
দেখি ইনশাল্লাহ কাজ চলতেছে, সিনেমা তো কথা না, একটু কাজ চলতেছে ইনশাল্লাহ, ঠিক আছে,
যা হঠাৎ করে আবার সাউন্ড নেই, ইন্টারভিউটা হঠাৎ করে আবার সাউন্ড নেই, আমি একটু স্পিডটা বাড়িয়ে দেখলাম। যাই হোক, তোমরা শুনতে পেলে, ইতিমধ্যে এই কথাটা ভাইরাল হয়ে গেছে দেখলাম সোশ্যাল মিডিয়া। এমডি ইকবাল স্যার তিনি কিছুদিন আগেই একটা স্টেটমেন্ট রেখেছিলেন যে বরবাদ দেখে সমাজ কি শিখবে। এই যে মাদক, এই সাকিব ভাইয়ের যে ক্যারেক্টারটা আরিয়ান মির্জা, সে মাদক নিচ্ছে, ড্রাগস নিচ্ছে, এটা দেখে সমাজ কি শিখবে। ইভেন তার নিজেরই একটা কোনো একটা সিনেমা ছিল যেখানে জিয়াউল ফারুক রোশন I think তার নাম, সেও এমন একটা ক্যারেক্টার করেছে মোহাম্মদ ইকবালেরই সিনেমার পরিচালনার সিনেমা, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা নিয়ে একটা মিম তৈরি হয়েছে যে সেও কিন্তু ড্রাগসই নিচ্ছে। এবার এটাকে শুধুমাত্র ইকবাল স্যারের কথা বলবো না, অনেকেই হয়তো মনে করবে যে সমাজ কি শিখবে, বা এই যে নকলের যে অ্যালিগেশনটা তিনি দিচ্ছেন। দেখো, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় প্রথম থেকেই বলে এসেছে আমি অ্যানিমেল দেখে খুব ইন্সপায়ার্ড এবং সন্দীপ রেড্ডি ভাঙা আমার ইন্সপিরেশন। এবার আমি যখন তার ইন্টারভিউ করি সেম টু সেম এই কথাটাই বলেন। তো এইখানে প্রথম থেকেই যখন বলে দেওয়া হচ্ছে যে আমি এই সিনেমার ইন্সপায়ার, তো এখানে তো নকলের কোনো অ্যালিগেশন আমি জানি না কেন তারা বলছেন। তারা এইদিকে সব খবরই রাখছে যে ইন্ডিয়া থেকে কোন ডিরেক্টর মানে ইয়ে করেছে, এই শৈলেশ অবস্থি যেদিন পোস্ট করেছিল সেগুলো সব খবরই দেখছে তারা, আবার সেটা মিটিয়েও নিচ্ছে তারা নিজেরা নিজেদের মধ্যে, সেগুলো নিয়ে কথাবার্তা বলছে না। দেখলাম মানে সবই খবর রাখছে বরবাদ সম্পর্কে। এটা ভালো লাগলো তার মুখ থেকে শুনে যে বরবাদের বেশ কিছু দৃশ্য তার ভালো লেগেছে, ইকবাল স্যারের ভালো লেগেছে বেশ কিছু দৃশ্য। আমি তাকে নিয়ে যে খুব আগে ভিডিও করেছি এমন নয়, ঠিক আছে। আমার একজন চেনা ডিরেক্টর রয়েছে আমাদের এপার বাংলা যদি কথা বলি, তার খুব ক্লোজ আর কি ইকবাল স্যার। তো আমি যেটুকুনি শুনেছি তিনি খুব ভালো, এটা শুনে খুব ভালো লাগলো যে তার মেকিংটা খুব ভালো লেগেছে। তিনি সত্যি কথাটা বলেছেন। আর কমেন্টে তো বাবা যা দেখছি, মানে তাকে তো প্রশংসা ডিরেক্টলি করতে পারছে না, সবাই বলছে মাঝে মাঝে পাগল হয়ে যায়, মাঝে মাঝে সুস্থ হয়, মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, কি বলে নিজেই ঠিক থাকে না। সত্যি কিছুদিন আগেই দেখো শুনছিলাম যে বরবাদ কি শেখাবে কি ইয়ে করবে। আমি একটাই কথা বলতে চাই, দেখো সিনেমা না এমনই একটা মাধ্যম দর্শক যাতে এন্টারটেনমেন্ট হয়, মানে এন্টারটেন হয়, ঠিক আছে। আমরা সিনেমা দেখে কিছু কিছু ক্ষেত্রে শিখি, আবার কিছু কিছু ক্ষেত্রে শিখি না, কারণ সেটা লার্জার দ্যান লাইফ। আমরা বাহুবলী দেখে কিছু শিখতে পারবো? মানে বাহুবলীতে যেই সমস্ত কাণ্ড কারখানা হচ্ছে সেগুলো দেখে কি অরিজিনাল মানে রিয়েল লাইফে কিছু করা সম্ভব? অসম্ভব। আবার আমি যদি ট্রিপল আরের কথা বলি, মানে এস এস রাজামৌলির থিঙ্ক অফ প্রসেসটাই মানে প্রসেসটাই ওরকম লার্জার দ্যান লাইফ। কিন্তু হ্যাঁ, কিছু কিছু সিনেমার ক্ষেত্রে এমন একটা মেসেজ দেওয়ার চেষ্টা করা হয় ডিরেক্টোরিয়াল টিম বা প্রোডাকশন টিমের পক্ষ থেকে, যেটা দেখে মানুষ কিছু শিখতে পারবে। এবং বরবাদেও শেষে নাকি ওরকম একটা মেসেজ রয়েছে যে পাপ বাপকেও ছাড়ে না, ঠিক আছে, মানে বাপ পাপ করলে ছেলেকেও ছাড়ে না, এরকম I think আমি শুনতে পেয়েছিলাম। তো সেটাই হচ্ছে ব্যাপার। বরবাদ দেখে মানুষ কি শিখবে, মানুষ কি এ হবে, সেটার থেকেও বড় কথা অ্যানিমেল যে সিনেমাটা, তাহলে তো এরকম অনেক ভায়োলেন্স, এরকম অনেক ব্রুটাল সিনেমা রয়েছে ওয়ার্ল্ডে, সেগুলো দেখে মানুষ কি শিখবে? একটা বরবাদ দেখে এমডি ইকবাল স্যার বলছে যে মানুষ কি শিখবে, কোন একটা স্টেটমেন্টে বলেছে। আবার আজকে ইন্টারভিউতে আমরা বলতে মানে শুনতে পাচ্ছি যে বেশ কয়েকটা সিন ভালো লেগেছে, ভালো লাগলো এই কথাটা শুনে যে তিনি ভালোটাকে ভালো বলেছেন, এটার জন্য আমি তার জন্য ভিডিওটা করছি। কিন্তু এটার পরিপ্রেক্ষিতে এই কারণেই বলছি, কারণ কিছুদিন আগে যে স্টেটমেন্টটা ছিল সেটা আলাদা, কি শিখবে। দেখো আমি এই প্রসঙ্গে তার জন্য বলতে চাই যে এরকম অনেক ওয়ার্ল্ডের সিনেমা রয়েছে, হলিউডে তো বিশেষ করে, ঠিক আছে, নেটফ্লিক্স হলো, সেখানে তো আরও ভায়োলেন্স ধর্মী কাজ, এইটিন প্লাস কাজ রয়েছে, তাহলে সেগুলো দেখে মানুষ কি শিখবে? এখন তো ওটিটি প্ল্যাটফর্ম, বাচ্চা বাচ্চা ছেলেরা মানে ছেলেগুলোও দেখে, তারা কি শিখবে? তাহলে তো সেইগুলোকে আগে বন্ধ করা উচিত। বরবাদ তো শুধুমাত্র বাংলাদেশে রিলিজ হয়েছে, এখনো ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হয়নি। কিন্তু এইদিকে হটস্টারের যদি কথা বলি, নেটফ্লিক্সের কথা বলি, এখানে তো বহুত ভায়োলেন্ট কাজ রয়েছে, বহুত এইটিন প্লাস কাজ রয়েছে, ঠিক আছে, বুঝতেই পারছো কি নিয়ে কথা বলছি। তো সেগুলো তো এখন বাচ্চা বাচ্চা ছেলেরা দেখে, তাদেরকে কি করে এবার আটকাবে? তারা এবার কি শিখবে? তারা এবার ওয়ার্ল্ড ওয়াইড সিনেমা বলে তাদের থেকে আমি ইয়ে করতে পারবো না, তাহলে কেন একটা বরবাদ হবে না বাংলাদেশে? এটাও তো আমার প্রশ্ন থাকে, কেন একটা ভায়োলেন্স সিনেমা বাংলাদেশে হবে না? এরকম ড্রাগস নেওয়া, মাদক জিনিসগুলো, এগুলো যেগুলো দেখানো, সেখানে লিখেও দেওয়া থাকে। মেহেদী হাসান হৃদয় ভাই বলছিল একটা ইন্টারভিউতে যে ওখানে তো লিখেই দেওয়া থাকে যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক বা মাদক নেওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তাও এরকম অ্যালিগেশন, বাবা ও। যাই হোক, তার কথাটা শুনে ভালো লাগলো, তার বেশ কিছু কিছু দৃশ্য খুব ভালো লেগেছে, এটা নিয়ে আমরা খুশি, এটা নিয়ে আমরা আনন্দ উদযাপন করি, উৎসব উদযাপন করি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।